প্রতি শনিবার অশ্বত্থ গাছের এই টোটকাগুলি পালন করুন। বাড়িতে বাস্তু সমস্যা থেকে জীবনের বাধা বিপত্তি সমস্তটাই দূর হবে। জ্যোতিষশাস্ত্রবিদদের মতে অশ্বত্থ গাছের এই টোটকাগুলি পালন করলে জীবনে অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন। শনিবার ন্যায়ের দেবতা শনিদেবকে উৎসর্গ করা হয়। এই দিন রাম ভক্ত হনুমান ও শনিদেবের সঙ্গে অশ্বত্থ গাছের পুজো করলে শুভ ফল লাভ করা যায় এবং শনির অশুভ প্রভাবও কম হয়। ব্রহ্মপুরাণে একটি ঘটনা পাওয়া যায়। এর 118তম অধ্যায় অনুসারে শনিদেব বলেছেন, যে ব্যক্তি শনিবার অশ্বত্থ গাছ স্পর্শ করে পুজো করে তার সমস্ত কাজ সফল হয় এবং তার কষ্ট দূর হয়। সেই সঙ্গে গ্রহের কারণে সৃষ্ট যন্ত্রণাও চলে যায়। জ্যোতিষশাস্ত্রে অশ্বত্থ গাছ স্পর্শ করার গুরুত্ব ব্যাখ্যা করে কিছু প্রতিকারও দেওয়া হয়েছে। এসব নিয়ম পালন করতে পারলে আপনার জীবনের দুঃখ কষ্ট দূর হবে এবং কর্মজীবনে উন্নতির পাশাপাশি অর্থ উপার্জনের পথও প্রশস্ত হবে। জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ ইচ্ছে পূরণ করতে শনিবার অশ্বত্থ গাছের সঙ্গে লাল সুতো, লাল কলম ও লাল কাপড়, ময়দা একসঙ্গে নিয়ে বাঁধুন। সঙ্গে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এরপর সেখানে হনুমান চালিসা পাঠ করতে পারেন, তাহলে আরো ভালো ফল লাভ করতে পারবেন। গাছ থেকে একটি পাতা তুলে তাতে লাল কালি দিয়ে নিজের ইচ্ছের কথা লিখে আসুন। 7 বার গাছের চারপাশে লাল সুতো জড়িয়ে দিন। এতে গৃহে শান্তি ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শনিবার অশ্বত্থ গাছের 11টি পাতার মালা তৈরি করুন এবং শনিদেবের মন্দিরে তা অর্পণ করুন। এরপর অশ্বত্থ গাছের চারিপাশে 7 বার প্রদক্ষিণ করার সময় গাছের চারিপাশে 7 বার কাঁচা সুতো বেঁধে দিন। তারপর ওম শন শনশ্চরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। এতে করে শনির অশুভ প্রভাব কমে যাবে এবং অর্থ লাভ করতে পারবেন আপনি। শনিবার করে অশ্বত্থ গাছের কাছে কালো তিল নিবেদন করা শুভ এবং গাছের মূলে জলের সাথে দুধ ও গুড় মিশিয়ে নিবেদন করুন। এরপর 5 রকমের মিষ্টি নিবেদন করুন। এরপর 11টি পরিক্রমা করে ধ্যান করুন এবং আপনার সমস্যার কথা বলুন মনে মনে। এতে দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। জ্যোতিষবিদদের পরামর্শ, জীবনে যদি ঝামেলা অশান্তি কাটতে না চায় তাহলে শনিবার সন্ধ্যায় পরিষ্কার কাপড় পরিধান করে অশ্বত্থ গাছের মূলে জল ও দুধ অর্পণ করে সরিষার তেলের প্রদীপ জ্বালান। অশ্বত্থ গাছের পুজোর পাশাপাশি হনুমান চালিসা পাঠ করুন ও 5 বার প্রদক্ষিণ করুন গাছকে। এতে রামভক্ত হনুমান ও শনিদেবের কৃপায় ধীরে ধীরে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন আপনি। পরিবার থেকে আর্থিক সংকট যদি কিছুতেই কাটতে না চায় তাহলে শনিবার অশ্বত্থ গাছের মূল স্পর্শ করে প্রণাম করুন। সন্ধ্যায় সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রেখে আসতে হবে অশ্বত্থ গাছের গোড়ায়। এতে করে পরিবারের অর্থের সমস্যা যেমন কেটে যাবে, তেমনি দ্রুত অর্থ আগমন ঘটবে আপনার জীবনে।